আম ডাকসু নির্বাচন নিয়ে আমার প্রথম দিকে প্রতিক্রিয়াটা এরকম ছিল যে আমার দেশই যেখানে হারিয়ে গেছে সেখানে আমি আসলে ডাকসু নিয়ে কোনো মাথা ঘামাবো না, মন খারাপ করব না। কিন্তু সেটা মুখে যতই বলি না কেন, এই নির্বাচনের ফলাফল শুনে এবং এর পরবর্তী ঘটনা প্রবাহ দেখে আমি আবার বুঝতে পারলাম, মানে অনুধাবন করলাম আমার দেশটা আসলে হারিয়ে যাচ্ছে। তো আমি ডাকসুর গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা ভাবছিলাম। আমি ভাবছিলাম এখান থেকে কি শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা বের হয়েছিলেন। আমি ভাবছিলাম এই সংগঠন থেকে হওয়া আমাদের মুক্তি সংগ্রামের আন্দোলনগুলোর কথা। তো আজকের আলোচনাটা ঠিক করেছি এই প্রজন্মের জন্য করব যারা অনেকেই সেই ইতিহাস জানেন না, এবং আমি মনে করছি যে তাদের জন্য যদি আজকে এই ইতিহাসটা একটু বলি, ওনারা যদি শোনেন। এই স্লাইডটা রাখছি, আমার কথা বলার সময় আপনারা একটু কানেক্ট করে নেবেন। আমাকে যেহেতু দেখা যায় না, আপনারা কথার সময় এই এই সালগুলো এবং ঐতিহাসিক ক্ষণগুলো একটু দেখে নেবেন। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, উনিশশো একুশ সালে জন্ম নেওয়া এই প্রতিষ্ঠান বাঙালির রাজনৈতিক চেতনার এক প্রাণকেন্দ্র, আর তার হৃদয় ছিল ডাকসু, শিক্ষার্থীদের সংগঠিত কণ্ঠস্বর, দেশের রাজনৈতিক আত্মা। চলুন আজ আমরা সেই ডাকসুকে নিয়ে কিছু কথা বলি, তার গৌরব, দ্বন্দ্ব, ধ্বংস এবং চ্যালেঞ্জিং পুনরুজ্জীবন নিয়ে একটু জানার চেষ্টা করি। ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হওয়ার মাত্র তিন বছরের মাথায় উনিশশো চব্বিশ সালে Dhaka University স্টুডেন্টস ইউনিয়ন গঠিত হয়। আজ থেকে ঠিক একশো বছর আগে। ভাবুন তো, আমরা এমন এক সংগঠন নিয়ে কথা বলছি যার ইতিহাস একশো বছরের। উনিশশো চব্বিশ সালের প্রেক্ষাপটটা ছিল ভিন্ন। সময়টা ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময়। ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে জাতীয় মুক্তির আন্দোলনে সংগঠিত হওয়ার মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রথম পথ চলা শুরু হয়। নেতৃত্ব দিয়েছিল ডাকসু। প্রকৃতপক্ষে এই সময়টাতে এই উপমহাদেশে বা ভারতবর্ষে ছাত্র রাজনীতির বীজ রোপিত হচ্ছিল এবং পাকিস্তান আন্দোলন ও বঙ্গভঙ্গকে কেন্দ্র করে উনিশশো তিরিশ চল্লিশের দশকে ভারতবর্ষের ছাত্র রাজনীতি বিভিন্ন রাজনৈতিক আদর্শের উপর ভিত্তি করে বিভক্ত হয়ে পড়ে। আপনারা যদি সেই সময়কার বিভিন্ন ডকুমেন্টস, পত্রপত্রিকা, সাহিত্য পর্যালোচনা করলে দেখবেন যে সেই ছাত্র রাজনীতির মধ্যে তিনটি ধারা বিশেষভাবে চিহ্নিত করা যায়। কংগ্রেসপন্থী জাতীয়তাবাদী ধারা, মুসলিম লীগ সমর্থিত ধারা, বামপন্থী বা সমাজতান্ত্রিক ধারা। যদিও এই তৃতীয় ধারাটি তেমন শক্তিশালী ছিল না, কিন্তু ইউরোপ এবং সোভিয়েতের চিন্তাধারা তখন আমাদের এই এই অঞ্চলের ছাত্র রাজনীতিকেও প্রভাবিত করতে শুরু করেছিল। তো মুসলিম লীগ সমর্থিত ধারাটি পাকিস্তান আন্দোলনের প্রতি ঝুঁকছিল, বিশেষ করে উনিশশো তিরিশের দশক থেকে। কংগ্রেসপন্থী ধারাটি ভারতীয় জাতীয়তাবাদে বিশ্বাসী বিশ্বাসী ছিল, ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছিল। এই বৈচিত্র্যের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং ডাকসু তার আদর্শিক মেরুদণ্ড তৈরি করেছিল। তারা মুসলিম লীগ এবং কংগ্রেসের আইডিওলজিক্যাল মেরুকরণের বাইরে গিয়ে ভাবতে শুরু করেছিল অথবা চেষ্টা করছিল। তারা ভাষা, সংস্কৃতি ও স্বায়ত্তশাসনের ইস্যুগুলো আস্তে আস্তে সামনে নিয়ে আসছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শুরু থেকে রাজনৈতিকভাবে খুবই সচেতন ছিল, সংগঠিত ছিল। এ কারণেই উনিশশো সাতচল্লিশের দেশ বিভাগের পর যখন পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হিসেবে প্রতিষ্ঠা পায়, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং এর শিক্ষার্থীরা খুব দ্রুতই বুঝে যায় যে নতুন রাষ্ট্রের কাঠামোতে পূর্ব বাংলার স্বার্থ উপেক্ষিত হচ্ছে, এই অঞ্চলের ভাষাকে নিয়ে হচ্ছে রাজনীতি। সময়ের দাবিতে এ সময় উনিশশো পঞ্চাশ সালে গঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রভাষা কর্ম কমিটি। একটু খেয়াল করবেন, ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে এবং ছাত্র ইউনিয়ন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয় উনিশশো বাহান্ন সালে। তো এই রাষ্ট্রভাষা কর্ম কমিটির কনভেনার ছিলেন ছাত্র ইউনিয়নের প্রতিষ্ঠাতাদের একজন আব্দুল মতিন, যিনি ভাষা মতিন হিসেবে পরিচিত। তিনি এবং সে সময়কার সূর্য সন্তান ছাত্রলীগের তখনকার প্রেসিডেন্ট খালেক নেওয়াজ খান মিলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের নিয়ে সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলেছিলেন। ডাকসু এই ঐতিহ্যকে সামনে রেখে তাদের গোড়াপত্তন করে যে ছাত্র সংগঠন কেবল রাজনীতি নয়, জাতির ইতিহাসও লিখবে। এবং সেই সম্মিলিত প্রতিরোধের রূপই আমরা দেখতে পাই উনিশশো বাহান্ন সালে দেশভাগের মাত্র চার বছরের মাথায় পূর্ব বাংলার স্বার্থ রক্ষার দাবিতে তাদের প্রথম প্রতিবাদ ও আন্দোলনটি ছিল এই অঞ্চলের সাধারণের ভাষার অধিকার রক্ষাকে কেন্দ্র করে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। অতএব দেখুন, বায়ান্নের ভাষা আন্দোলন কিন্তু হঠাৎ করে হয়নি। উনিশশো চব্বিশ সাল থেকে শুরু করে ক্রমে বেড়ে ওঠা এই ছাত্র রাজনীতি আদর্শিক টানাপোড়েন এবং পূর্ব বাংলার সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রশ্নে ছাত্র সমাজের সক্রিয়তা সব মিলিয়েই তৈরি করেছিল সেই ঐতিহাসিক দাবি, রাষ্ট্রভাষা বাংলা চাই। এখানে একটা তথ্য দেওয়া দরকার আপনাদের। উনিশশো চব্বিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত, অর্থাৎ প্রথম পঁচিশ ছাব্বিশ বছর ডাকসুর মনোনীত প্রতিনিধিরা কোনো নির্দিষ্ট দলের সাথে সংশ্লিষ্ট ছিলেন না। কেননা আগেই উল্লেখ করেছি, দলীয় সংগঠনগুলো, রাজনৈতিক দলীয় সংগঠনগুলো কেবলমাত্র তখন আত্মপ্রকাশ করছে। এই পঁচিশ ছাব্বিশ বছর বিভিন্ন মনোনীত প্রতিনিধিদের মধ্যে বিভিন্ন চিন্তাধারার ব্যক্তিত্ব ছিলেন। আর কে ছিলেন জানেন তো? গোলাম আজম।
গোলাম আজম ডাকসুর জিএস ছিলেন উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে। খুব খেয়াল করবেন যে আপনারা ইতিহাসে যে তিনি যে সময়টাতে ডাকসুর প্রতিনিধিত্ব করছিলেন তখন জামাতের সাথে তার সংশ্লিষ্টতা ছিল না, তবে তিনি যে ইসলামপন্থী রাজনীতিতে বিশ্বাস করতেন সেটা বলাই বাহুল্য। ডাকসুতে তার প্রতিনিধিত্ব ডাকসুর ভেতরে ধারাবাহিক আদর্শিক লড়াইয়ের সাক্ষী। একদিকে সাম্প্রদায়িক রাজনীতির চিন্তা, অন্যদিকে ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী চিন্তা। উনিশশো পঞ্চাশ সালের আগে পিছে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আত্মপ্রকাশ করে, আগেই বলেছি, এবং তখন থেকেই ডাকসুতে নির্বাচন শুরু হয় এবং এই নির্বাচিত প্রতিনিধিরা ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের ভেতর থেকে। এখন আমি এই ইতিহাসটা কেন বললাম, তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আছে। উনিশশো পঞ্চাশ সালের পর থেকে, অর্থাৎ যখন ডাকসুর প্রতিনিধিত্ব করতেন বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতারা, তারা সবাই এই অঞ্চলের অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদ চেতনাকে ধারণ করতেন। যেমন আপনারা যদি ষাট দশকের সকল ভিপি এবং জিএসদের দিকে তাকান, আপনারা দেখবেন যে হয় ছাত্র ইউনিয়ন না হয় ছাত্রলীগ নির্বাচিত হয়েছিলেন। এদের মধ্যে অন্যতম ছিলেন রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, মাহফুজা খানম, ফেরদৌস আল কোরেশির মতো প্রমুখ ব্যক্তিত্বরা। সুতরাং অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদের ভিত্তি ভিত্তি যে ষাটের দশক থেকে ডাকসুতে বেশ ভালো করে গ্রথিত হয়ে গিয়েছিল, তা আমরা খুব শক্তভাবে বলতে পারি। এই ইতিহাস আমাদের জন্য, ডাকসুর জন্য, আজকের ছাত্র সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ষাটের দশকে সাংস্কৃতিক ও রাজনৈতিক উত্তেজনা যখন ক্রমশ তীব্র হলো, ডাকসু ছিল সামনের সারিতে। উনিশশো উনসত্তর সালে জনগণকে রাস্তায় নিয়ে আসা, সামরিক শাসনকে চ্যালেঞ্জ করা, সবকিছুই ডাকসুর নেতৃত্বেই হয়েছিল। উনিশশো সত্তর একাত্তরের রাজনৈতিক উত্তরণে ডাকসু গুরুত্বপূর্ণ নেতৃত্বের ভূমিকা দেয়, তারা জনসমর্থন গড়ে তোলে। উনিশশো একাত্তরের মার্চে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে স্বাধীনতার পক্ষে প্রথম আওয়াজ তোলে ডাকসু। উনিশশো একাত্তরের মার্চের দুই তারিখে তখনকার ডাকসুর V P A S M Abdur Rab স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং সেখানে কারা উপস্থিত ছিলেন জানেন? সেখানে অন্যান্য ডাকসু নেতৃবৃন্দ কর্মীরা উপস্থিত ছিলেন। তোফায়েল আহমেদ, শাহজাহান সিরাজ, আব্দুল কুদ্দুস মাখন, নুরে আলম সিদ্দিকীর মতো ছাত্রনেতা কর্মীরা উপস্থিত ছিলেন। এই ছাত্ররাই প্রথমে বলেছিলেন আমরা আলাদা রাষ্ট্র চাই। তারপরের ইতিহাস আমাদের জানা। পৃথিবীর ইতিহাসের এক ঘৃণতম গণহত্যার শিকার হয়েছিলাম আমরা, এবং তার বিনিময়ে আমরা একটি দেশ পেয়েছিলাম, বাংলাদেশ।
এরপরে যদি আমরা নব্বইয়ের দশকে ফেরত আসি, নব্বইয়ের দশকে আসি, আমরা দেখেছি ডাকসুর শিক্ষার্থীরা বরাবর গিয়ে দাঁড়িয়েছিল স্বৈরাচার বিরোধী ধর্মঘটে, অধিকার দাবি করতে, সরকারের বিরুদ্ধে দ্রোহ রচনায়। সবকিছুরই শিকড় ডাকসুতে পাওয়া যায়। তবে নব্বইয়ের পরে ডাকসুর নির্বাচন দীর্ঘ সময় ধরে বন্ধ থাকায় একটি শূন্যতা তৈরি হয়। এই শূন্যতা ক্ষমতাধর বিভিন্ন রাজনৈতিক শক্তির জন্য কতটা সুফল বয়ে এনেছিল সেটা আমরা জানি না, তবে ছাত্র রাজনীতিতে যে শূন্যতা বয়ে এনেছিল এবং সেটি যে জাতির জন্য কত গভীর ক্ষতের সৃষ্টি করেছে সেটা আমাদের স্বীকার করতেই হবে। আজ সেই গৌরবময় একশো বছরের প্রতিষ্ঠান ডাকসু ইসলামী ছাত্র সংগঠন শিবিরের দখলে। যে ডাকসু ছিল ভাষার জন্য, স্বাধীনতার জন্য, অসাম্প্রদায়িক চেতনার জন্য লড়াই করা, রক্ত ঝরানো প্রতিষ্ঠান, সে ডাকসু আজ তাদের দখলে যাদের রাজনৈতিক আদর্শ জামাত, এই দেশের অস্তিত্বেই বিশ্বাস করতো না যারা, যারা ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করে এবং যাদের রাজনৈতিক আদর্শ উনিশশো একাত্তরকে প্রশ্নবিদ্ধ করে। ডাকসুর ইতিহাস গৌরবময়, কিন্তু সে প্রতিষ্ঠান আজ এমন এক হাতে যেখানে শুধু রাজনীতিতে, ছাত্র রাজনীতিতে নয়, জাতীয় স্মৃতি ও ঐতিহ্য ঝুঁকির মুখে। আজকের প্রজন্মের প্রজন্মের কর্মী, সংগঠক, শিক্ষক এবং শিক্ষার্থীরা, এটা এখন আপনাদের হাতে। আপনারা কি আপনাদের জাতীয় ইতিহাসকে হারিয়ে যেতে দেবেন? আমাদের অসাম্প্রদায়িক চেতনাকে নতুন করে লিখতে দেবেন? নাকি আমাদের স্বাধীনতা সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করে তুলবেন? চিন্তা করুন, ইতিহাস পড়ুন, সংগঠিত হন। ডাকসু ইতিহাস বলে এর প্রকৃত শক্তি হলো তার ছাত্র সমাজের নৈতিক অবস্থান, ভাষার মর্যাদা, মানুষের সমতা, গণতন্ত্রের প্রতি অবিচল প্রেম ও ধর্মনিরপেক্ষ মনন। যদি আমরা সেই নীতিকে ধরে রাখতে না পারি এক, তাহলে কালো থাবা থেকে ডাকসুকে মুক্ত রাখা সম্ভব হবে না। তাই এটাকে আমাদের ধরে রাখতেই হবে। আপনারা যদি জাতিকে পথ দেখানোর পতাকা বহন করতে চান, সেই ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক মনন আপনাদের ধরে রাখতেই হবে।